যে যেখানে আছো সবাইকে জানাই welcome back to my channel ShiRiddhiRaj. আজ আমরা একটি মজাদার খাবার রেসিপি দেখাবো। রেসিপি তো ভর্তা রেসিপি। দেখো সবাই দেখলে বুঝতে পারবে, সবাই অলরেডি বুঝে যাচ্ছ আমি কোথায় চলে যাচ্ছি। দেখো এখন আমরা পেঁপে পেরে নেব, পেঁপে পেরে পেঁপে ভর্তা খাবো। দেখো যে টেস্টি হয়েছে, কারণ আমি তো খেয়ে নিয়েছি, এখন জানি কোন জায়গাতে কি হচ্ছে, তাও যে টেস্টি হয়েছে জিভে জল চলে যাচ্ছে আমার বলতে বলতে। কি আর বলবো, তোমরা সবাই দেখো, তোমাদের জিভে জল চলে আসবে। এখন পেঁপে পাড়া হচ্ছে। পেঁপেটা না মজাদার একটা হলো যে পেঁপেটা আমার হাতেই পড়ে গেল। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, এই যে দেখে ফেলছো আমার হাতে পড়ে গেছে পেঁপেটা। পেঁপেটা আমার হাতে পড়েছে, তবে ব্যথা আমি বেশি পাইনি, অল্পের জন্য বেঁচে গেলাম। আরেকটা পেঁপে পেরে নেব। আরেকটা পেঁপে পেরে নিয়েছি। আমার পেঁপে পাড়া হয়ে গেছে। হ্যাঁ, নিচে এসে দেখি যে না, পেঁপেটা তো অনেকটাই কম হচ্ছে, আর একটু পেঁপে হলে ভালো হয়েছিল। তখন আমি কি করলাম, দেখো চালের উপর পড়ে গেল। চালে তো উঠতে পারবো না, এখন চালে উঠলে চালই ভেঙে যাবে, আমি তো মোটা হয়ে গেছি না। তো যাক, বাঁশ দিয়ে পেরে নিয়ে গেল, আর নয়তো কী করে পারবো। দেখো অনেক বড় বড় দুটো পেঁপে নিলাম, নিয়ে দেখলাম না দুটো বড় হলেও দুটো আরেকটা হলে ভালোই ছিল। তখন গিয়ে আরেকটা পেরে নিলাম, তিনটে পেঁপে নিয়ে নিলাম। তিনটে পেঁপে দিয়ে দেখো দেখো ঋদ্ধি কী করছে। চলে গেলাম ভর্তার কাছে, ভর্তা রেডি, এখন মাখা স্টার্ট। ওফ, ও তেঁতুলটা দেখলেই তো আমার ভাবছি কখন আর একটু খেতে পারলে আরও ভালো ছিল। তেঁতুল দিয়ে লঙ্কা দিয়ে মরিচ দিয়ে মাখাটা, দেখো আমাদের আরেকজন কি করে খাচ্ছে, টেস্টি টেস্টি করে খাচ্ছে। উফ উফ কি টেস্টি হলো। এবার ভর্তাতে দিয়ে দেওয়া হলো একটু চিনি, লেবু পাতা, মরিচ, তেঁতুল আর লবণ। এবার মাখা স্টার্ট। লেবু পাতাটা দিলে না অনেকটা টেস্ট হয়, সেন্টটা অনেক ভালো হয়। তোমরা যদি না খেয়ে থাকো, যারা না খেয়ে থাকো তারা অবশ্যই লেবু পাতা দিয়ে ভর্তাটা মাখা করে খেয়ে দেখবে, অনেক টেস্ট হয়। উফ, আবার দিয়ে দেওয়া হবে। উফ, উফ, যে ভালো লেগেছে, সেরা, খেতে খুব টেস্ট হয়েছে। আর যারা যারা এরকম স্বাদের স্বাদের ভর্তা খেতে ইচ্ছে হয়, চলে আসো আমাদের এখানে, অবশ্যই খাওয়াবো মজাদার টেস্টি টেস্টি ভর্তা। কারা কারা খেয়েছো লেবু পাতা দিয়ে ভর্তা মাখা, অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, টেস্ট করে নিচ্ছি একটু, ভালোই লেগেছে খেতে, বড় স্বাদ, খুব স্বাদ। দেখো, এবার আমি ফাইনালি ভালো করে খাচ্ছি। একটু তেঁতুল লেগে আছে। ওহো, কি স্বাদ, জিভে জল চলে যাচ্ছে, কি আর বলবো তোমাদের। মনে হচ্ছে যখন এখন একটু নিয়ে বাটি থেকে নিয়ে একটু খেয়ে ফেলি। খুব টেস্টি হয়েছে, দেখো।